আমি মোর অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে বেজা গিয়ে পড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে আল্লাহ কথা শুনলো না ফ্রিজ ফলা পাবার 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দিই তোমাকে দুবার আটকে এই এখন আমরা কি করতে পারি আর এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাই যদি চলা লাগে রাত রইলে ওই স্বামী বাজারে যাইতো আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম আমার সন্তান না আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে বলার একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছে না কই বাবা আমার কাছে টাকা নাই আমি মাছের ব্যবসা করি আজকে বাজারে যাইনি আমার গায়ে জ্বর না বাবা আমার কি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে আমার বিশেষ লাগবে কাজে এই পোলা পানে ফোন দিয়ে নেয় নেওয়ার পর কি খাইয়ে আমি তো জানি না আমার না রান্না করতে দিত চুলায় পানি ঢেলত কেন আমার গায়ে কলস উড়েই পানি ঢালিয়ে দিত আমি বের হমো আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই আমি বলছি অনেকক্ষণ বাবা তুই এখান দিয়ে যা আমি কখনো আর হাত তুলি নাই কোনো সময়ও না বাবা তুই এখান দিয়ে চলে যা না ও পাট করিয়া আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফলে সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত ভাঙ ছিল এরকম করতো করে আবার যাইতো আবার ঘরে আসতো এরকম এরাইতো রাত বারোটা বাজে ওই খেতেই ওখানে ওর ইচ্ছে মতো চলতে আর কি ফ্রিজের তার সব খুলছে ফ্রিজটা ফালাই দেবে এই দুইটা জিনিস ফাড়াইছে মাত্র একটা হলো দরজা ভাঙিয়ে ফলাইছে আর আংলা ফাড়াইছে ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব সিঁড়ে ফেলাইছে তিন মিনিট সময় দেবেন তোমার তিন মিনিট মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইডে করছে আমার কয় তুই আমার চোখের সামনে এলে তোরে ওরে ধরি কালে সিটি ফেলাই দেবো তুই আমার চোখের সামনে আসবি আমার ঘর ছোট আমরা গরিব ভাঙ্গা ছোট ঘর বসে আমার কোনো সেফের জায়গা নাই আমি যে সেফের জায়গায় থাকবো ফিরিজ ফেলার ব্যাপার পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুবার আটকে এই এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে নিজের তো জীবন রক্ষা করতে হবে বাস্তুতে হইবে সমাজে বিদ্যুতের তার খুললে দিলাম কিন্তু বিদ্যুতের দিলে আমি নিজেও মারা যাবো আর অসুখতি খারাপ হইবে আর মা গায়ে খুব অত্যাচার করছে আর मारे কা লাথি দিছে আর মা অনেক দূরে পড়ি গেছে এখন একটা সেলরে ডরাইয়ে ডরাইয়ে যতি ছলা লাগে রাত হইলে ওই শামী বাজারে যাইতো আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাতে শামিল লগে আবার বাসায় আইতাম আবার সকালে স্বামী যাইতে আবার আমি মায়ের বাড়িতে দুবার দুবার কয়দিন থাকা যায় আমি এরকম কলাই কলাই থাকতাম সেলের ডরে পড়াশোনা করতেছি যে পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে তারপর পড়াশোনা করে নাই আর মায়ের একটা লাথি মারছে মা অনেক দূরে পড়ে গেছে এখন তার আমি আমার সন্তান না আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু কর্তব্য হইবে আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে আমি তার একটা পাশি একটা ই ছিল একটা লাঠি রডের মতো ছিল পাইপ প্লাস্টিকের পাইপ না ওটা মনে হয় লোহারই পাইপ আমি মন অজান্তে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে হয় বেজাগে পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আসি আমরা মনে নাই পলাই পলাই থাকার কারণে ওই বাবায় আইতো ফোন দিত কইতে আমি বসেন আমি রান্না করি আর হে না বসলে রান্না করতে পারতাম না খাইতে পারতাম না আমরা কেউ এইভাবে দিন অনেক চলিয়ে গেছে তারপরও সহ্য করছি ছেলে ভালো ওই বিয়ে আল্লাহর কাছে বলছি কত নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন আল্লাহ কথা শুনলো না শেষ মাস এই ঘটনা হয়ে গেল ছোটবেলা হইতে লালন করে কে চায় যে সন্তানকে শুধু কি বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না সন্তান তো অনেক কাছের আমি ওরে অনেকবার চাইতে বলছি তারপরও আমার আমি একটা পিড়েন্দিস মতন আমার গলা চাপিয়ে ধরছে এখন আমার বাসার জন্য তো আমার বাসার জন্য তো আমার কিছু করতে হবে বাসার জন্য হাতের পাশে লাঠি একটা সামরাই দুই দিন আগেই বাসায় ও ঘুমায় ওরে উঠাই নেছে ও একটা গামছা কান্দে দিয়ে ছেলেটা চলে গেছে আর ফেরত আসবে না কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরো এরকম অঘটনা ঘটতে আছে রেগুলারই কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরো অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে আর মোবাইলে যারা যারা ফোন দিয়েছে তাদের আমি একটু